ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি।
এখানে থাকবে, যাই না।
আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে।
এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি।
এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়ে আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে।
এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে।
এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে।
এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে।
এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে।
এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে।
এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক পোস্টে স্টার নেওয়ার জন্য বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন, আপনাকে স্টার দেয়নি, আপনাকে ব্লক করে দিয়েছে। এক্ষেত্রে আপনারা আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আগে আপনাকে স্টার দেই, পরে টাকা নেই। ধন্যবাদ। আপনি ফেসবুক বিভিন্ন জনকে টাকা দিয়েছেন, কিন্তু আপনি স্টার পাননি। আপনি টাকা দিয়েছেন।